হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালো আছে, আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো আমি উঠেছি ভোর 4টের সময়, আর 4টের সময় উঠে গেছিলাম আমি আমার মামা বাড়িতে। তো অনেকদিন থেকে যেতে বলছিল, দরকার ছিল, তো তার জন্য যেতে বলেছিল, কিন্তু এই এত গরমে আমার একটু ভালো লাগছিল না। প্রত্যেকদিন যাবো যাবো করছি, কিন্তু যেতে ভালোই লাগছিল না। তো তার জন্য আজকে ভোরবেলায় উঠেছি, কারণ ভোরবেলা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তো তার জন্য আমি ভোর 4টের সময় উঠে গেছিলাম আর এখনই আসলাম। আর যেহেতু আমাদের বাড়ি থেকে আমার মামার বাড়ি একদমই কাছে, তো তার জন্য এই কুর্তিটা আর এই পাটিয়ালি প্যান্টটা পরে গেছিলাম। আর এত প্রচণ্ড গরম, কিছু ভালো লাগছিল না। যেহেতু কাছাকাছি তার জন্য তেমন কিছু করিনি। তো কী বলবো, গরমে তো অবস্থা পুরো খারাপ, এতটাই গরম। তো মামিমা অনেকবার বলেছে যে সকালবেলা বলছিল যে চা খেতে, যেহেতু 4টের সময় গেছি, তো আমি তো চা খাই না, এমনি চা খাই না, তার উপরে গরমে তো চা আমি একদমই খাবো না। তো যাই হোক, আমি বললাম আমি তাড়াতাড়ি চলে যাই, ঘরের সব কাজ বাজ পড়ে আছে, তো তার জন্য চলে আসলাম। এসে এবার চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে কিছু খাবো, প্রচণ্ড খিদে পাচ্ছে, খেয়ে তারপরে ঘরে সব কাজ বাজ করবো। তো চলো ঝটপট চেঞ্জ করে নিই। এত প্রচণ্ড গরম, কি বলবো, প্রচুর প্রচুর গরম লাগছে। আর চুলটা এরকম উঁচু করেই বেঁধে গেছিলাম, গরমে চুল ছেড়ে রাখা তো মানে আরোই গরম লাগবে, তার জন্য এরকম উঁচু করে বেঁধে গেছিলাম। গরমে চুল ছেড়ে রাখলে না আর বেশি গরম লাগে। সত্যি প্রচণ্ড গরম, এই গরমে কিছুই ভালো লাগে না।
এত গরম লাগছে কি বলবো। চলো যাই হোক, তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you friends.